আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইযা ক্বালা ar-রাজুলু লিআখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, রাওয়াহুল বুখারী। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যখন কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে কাফের, মুনাফিক বা অন্যান্য কোনো মন্দ নাম নিয়ে ডাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস বর্ণনা করছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইদা ক্বালা রাজুলু লিআখিহি ইয়া কাফের, যখন কোনো ব্যক্তি অন্য কোনো ভাইকে, তার মুসলিম কোনো ভাইকে বলে হে কাফের, ফাকাদ বা বিহা আহাদুহুমা, তাহলে সেই কাফের শব্দটা তাদের দুইজনের কোনো একজনের দিকে ফিরে যায়। অর্থাৎ যখন কোনো মুসলিম অপর কোনো মুসলিমকে বলে হে কাফের, তখন এই কাফের শব্দটা যে বলে তার দিকে ফিরে আসে, হয়তোবা যাকে বলা হয় তার দিকে ফিরে যায়। অতএব যাকে বলা হচ্ছে কাফের, যাকে বলা হচ্ছে মুনাফেক, যাকে বলা হচ্ছে দালাল, যাকে বলা হচ্ছে স্বৈরাচার, সে ব্যক্তি যদি কাফের, মুনাফেক, মুশরিক এবং স্বৈরাচার দালাল না হয়, তাহলে আপনি যে বলছেন আপনি সেই পাপের ভাগী হবেন। আপনার ওপর সেই কাফের বলার শাস্তি এসে বর্তাবে, কাফের বলার পাপ আপনার উপর এসে বর্তাবে। অতএব প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের উচিত হবে অন্য কোনো ব্যক্তিকে কাফের, মুনাফেক, মুশরিক কিংবা দালাল এরকম প্রত্যেকটি যে মন্দনীয় শব্দ তা থেকে বিরত থাকতে হবে। এবং কাফের বা মুনাফেক, কাফের বলার যে ফতোয়া সেটা একজন যোগ্য আলেম দেবেন। আমাদের মতো সাধারণ লোক, সাধারণ মানুষ এগুলো থেকে বিরত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মন্দ নামে ডাকা এবং এই মন্দ প্রত্যেকটি কর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।